বন্ধুরা, আমরা এই পাহাড়ের উপরে আছি, এখন আপনারা দেখতে পারবেন এই পাহাড়ের উপরে সমতল থেকে সাতশো ফিট উপরে আছি। এবার মেঘের উপরে আছি, আপনারা মেঘ দেখতে পাবেন। মানে পাখি পটি করতেছে না, ওই যে ওখানে পড়ছে, গায়ে পড়ে নাই।
শহরে যে নামছেন ওখান থেকে
ওই মেঘ দেখা যাচ্ছে। আর এই আমার ভাইজানরা সবাই বসে আছে,
মানে আমাদের প্ল্যান হলো ওইভাবে সকাল থেকে খালি এই দুদিনের দেখতে দেখতে
লাইভ করতেছি না।
একটা হাত দিয়ে লাইট করেন, একটা হাত দিয়ে।
জাকির ভাই কি অবস্থা? ছবি তুলতেছি না, লাইভ সরাসরি ভিডিও পাবলিক সরাসরি দেখবে। তাজু লাইভে অংশ নাও। তোমরা মেঘের পাহাড় উঠছো, মেঘ দেখবে না? চিম্বুক পাহাড়ে, চিম্বুক পাহাড় দেখো।
আপাটা কাজ করে পাহাড়ের উচ্চতা।
ঘুরাইলাম, এটা ঘুরাইলাম, ক্যামেরাটা ঘুরান, তাইলে তো পুরাটা পাইয়া যায়।
হুম, ছবি তোলেন। আনিস ভাই নিজে নিজে সেলফি উঠাইতেছে মনে হয়
না,
ক্যামেরাতে, তাই মনে করতেছে। আমি আপনার ভিডিও করতেছি লাইভ, আপনি ভিডিও করেন দিয়ে মনে কি করছেন আপনি।
ছবি সহকারে উঠছে। আল্লাহু আকবার।
সব টাওয়ার আছে।
পুরা ভরপুর নেটওয়ার্ক। ওই একটা টাওয়ার, এই যে একটা টাওয়ার, সবই সেম। দুইটা তো দুইটা।